অংশুর কাছে সবটা খুলে বলে ফুলকিদের বাঁচানোর ব্যবস্থা করলো অরুণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি হৈমন্তীকে বলতে থাকে, জেঠিমা ওই বাড়িতে থাকলে তো আর এই সুযোগটা হতো না তোমার হাতে খাওয়ার, তাই তুমি আজকে আমাদের সবাইকে খাইয়ে দাও না। তখন লাবু বলতে থাকে, হ্যাঁ মা, তুমি বরং আমাদের সবাইকে খাইয়ে দাও। তারপরে হৈমন্তী সবাইকে এক এক করে খাইয়ে দিতে থাকে। তারপরে সবাই খুব খুশি হয়ে যায়। তখনই দেখা যাবে ধানু বলতে থাকে, আচ্ছা এবার আমাকে যেতে হবে, হোটেলে আবার গিয়ে আটা মাখতে হবে কিন্তু। তারপরে ধানু বেরিয়ে যায়। ওইদিকে তমাল বলতে থাকে, হ্যাঁ আমাকেও কাজে যেতে হবে। তখন রোহিত বলতে থাকে, আমাকেও কাজে বের হতে হবে। তারপর হৈমন্তী বলতে থাকে, তোমাদের সবাইকে আমি একটা কথা বলি, আমিও কিন্তু এমনিতে বসে খাবো না, আমাকেও কাজ করতে হবে। তখনই রোহিত বলতে থাকে, না জেঠিমণি, তুমি কোনো কাজ করবে না, তোমাকে আমি বারণ করে দিচ্ছি। তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ জেঠিমণি, তোমার শরীরে কুলোবে না গো, আমরা করছি তো, আমরা করছি, তুমি একদম চিন্তা করো না। তারপরে দেখা যাবে লাবু হৈমন্তীকে বলতে থাকে, মা তুমি একটু সাবধানে থেকো, আমি জানি ভাই আর ফুলকির সঙ্গে তুমি আছো, ওরাই তোমাকে দেখে রাখবে, তারপরেও তুমি একটু সাবধানে থেকো, ঠিক আছে? আমরা তো আছি, আমরা তো সবাই কাজ করছি, তুমি একদম চিন্তা করো না। তারপরে দেখা যাবে এক এক করে সবাই বেরিয়ে পড়ে সেখান থেকে। আর ওইদিকে দেখা যাবে অরুণা নিজের ব্যাগ নিয়ে বেরোচ্ছিল। তখনই ঈশিতা বলতে থাকে, মেজো কাকি তুমি কোথাও বেরোচ্ছ নাকি? তখন অরুণা বলতে থাকে, হ্যাঁ আমার কিছু স্টুডেন্ট জড়ো হয়েছে, তাদেরকে পড়াতে হবে। তখনই ঈশিতা বলতে থাকে, না তোমার বের হওয়া বারণ আছে। তখনই অরুণা বলতে থাকে, কেন আমার বের হওয়া বারণ আছে কেন? তখন ঈশিতা বলতে থাকে, হ্যাঁ আসলে রুদ্রদা তোমাকে বেরোতে বারণ করেছে, বলেছে যে রাতের খাবারটা তোমাকে বানাতে। তখনই অরুণা বলতে থাকে, কেন আমি কি রুদ্র চাকর নাকি যা আমি রাতের খাবার বানাবো? তখন ঈশিতা বলতে থাকে, না না অরুণা কাকি, এটা তুমি কি বলছো? আসলে আমরা এই যে মানুষগুলো, আমাদের তো বেঁচে থাকতে হবে, আর আমাদের বেঁচে থাকার অবলম্বন হলো একমাত্র রুদ্রদা। তুমি কেন বুঝতে পারছো না? তার জন্য তুমি একটু রান্না করবে, তাহলে রুদ্রদা বলেছে তোমাকেই রান্না করতে। তখন অরুণা বলতে থাকে, কেন রুদ্র কি আদেশ করেছে নাকি? তখন ঈশিতা বলতে থাকে, না না, আদেশ কেন বলবে বলো তো, আদেশ কেন করবে তোমাকে? আদেশ করেনি, কিন্তু তোমাকে বলেছে যেন তুমিই রান্নাটা করো। তখন অরুণা মনে মনে বলতে থাকে, আমাকে আটকানো ধান্দা তাই তো? তারপর অরুণা রান্নাঘরে চলে যায় আর রান্না করতে থাকে। ওইদিকে ঈশিতা লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে, পাহারা দিতে থাকে। তখন ঈশিতা দেখে বলতে থাকে, রান্নাই তো করছে, রুদ্রদা না শুধু শুধু মেজো কাকিকে সন্দেহ করলো, মেজো কাকি কোথা থেকে জানবে যে রোহিতরা সবাই বেঁচে আছে? দূর। তারপরে ঈশিতা সেখান থেকে সরে যায়। তখনই অরুণা বলতে থাকে, দূর, এখানে রুদ্র ইচ্ছে করে আমাকে কাজে লাগিয়ে দিয়েছে, আমি জানি তো ও আমাকে বেরোতে দেবে না বাড়ি থেকে, কিন্তু আমাকে যে বেরোতেই হবে। এখন আমি কি করব? আমি তো অংশুকে বলেছি আসতে, অংশুর সঙ্গে আমাকে দেখা করতে হবে, যে করে হোক অংশুর সঙ্গে আমার দেখা করতে হবে, কিন্তু দেখাটা করবো কি করে যদি আমি বাড়ি থেকে বের না হই? তারপর অরুণা বলতে থাকে, দাদার তো ঘুমের ওষুধ আছে, আচ্ছা খাবারে কিছুটা মিশিয়ে দিয়ে ঈশিতাকে টেস্ট করতে বলবো?
তারপর দেখা যাবে অরুণা চুপি চুপি মাস্টারমশাই ঘরে চলে যায়। তারপরে ঘুমের ওষুধ এনেই তাড়াতাড়ি করে গুঁড়ো করে খাবারে মিলিয়ে দেয়। তারপরে একটা বাটিতে সেই খাবারগুলো নিয়ে নেয়। ওইদিকে ঈশিতা বলতে থাকে, না কাকি রান্নাই করছে, আমি বরং এখানে বসে পড়ি। তারপরে দেখা যাবে অরুণা এক বাটি খাবার নিয়ে সেখানে পৌঁছে যায় আর এসেই বলতে থাকে, ঈশিতা একটু খাবারটা টেস্ট করে দেখো তো খাবারটা ঠিক আছে কিনা। তখন ঈশিতা বলতে থাকে, কি মেজো কাকি তোমার কি রান্না হয়ে গেছে? তাহলে রান্না হলে কিন্তু তুমি কোথাও যেতে পারবে না, বুঝতে পেরেছো? তোমার আরেকটা কাজ আছে। তখন অরুণা বলতে থাকে, না না আমার এখনো রান্না হতে না অনেক বাকি, আমার রান্না এখনো হয়নি তো। তখন ঈশিতা খুশি হয়ে যায়, বলতে থাকে, ও তোমার রান্না এখনো হয়নি, ঠিক আছে ঠিক আছে। তখন অরুণা বলতে থাকে, আচ্ছা একটু খেয়ে বলো না, আসলে রুদ্র খাবে তো তাই আর কি, একটু খেয়ে দেখো ঠিক আছে কি না। না তখন ঈশিতা বলতে থাকে, কেন কাকি আমি কেন খাবো? তখন অরুণা বলতে থাকে, হ্যাঁ একটু খেয়ে দেখো না। তারপর ঈশিতা এক চামচ খেয়ে বলতে থাকে, হ্যাঁ ঠিক আছে খুব ভালো হয়েছে। তারপর অরুণা বলতে থাকে, একটু খাচ্ছ কেন, খেয়ে নাও না, পুরোটা খেয়ে নাও। তারপর ঈশিতা বলতে থাকে, ঠিক আছে। তখন ঈশিতা বসে বসে সে খাবারটা খেতে থাকে আর বলতে থাকে, ভালোই হয়েছে রান্নাটা, ভালো হয়েছে। তারপর অরুণা লুকিয়ে দেখতে থাকে। তখন ঈশিতা খাওয়া শেষ করলেই বলতে থাকে, না খাবারটা খাওয়ার পরে একটু ঝিমুনি চলে এসেছে, আমি বরং এখানেই শুয়ে ঘুমিয়ে পড়ি। তারপরে ঈশিতা সেখানে ঘুমিয়ে পড়ে। ওইদিকে অরুণা তখন নিজের ব্যাগ নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে ফুলকিকে তমাল আর পিয়াল মিলে এগিয়ে দিচ্ছিল। তারপরে ফুলকি পিয়ালকে বলতে থাকে, আচ্ছা পিয়াল দাদা তোমরা না বরং চলে যাও, আমি চলে যেতে পারবো, আর তাছাড়া আমাদের একসঙ্গে দেখলে তো সমস্যা হবে, আমরা তো এখন আলাদা আলাদা জায়গায় আছি তাই না? তখন পিয়াল বলতে থাকে, ঠিক আছে ফুলকি তুমি একা যেতে পারবে তো? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি যেতে পারবো, চিন্তা করো না, আর আমি তো বক্সার, আমাকে না কেউ কিছু করতেও পারবে না, তাহলে এমন খুশি মারবো না। তখন পিয়াল বলতে থাকে, ঠিক আছে ফুলকি তাহলে আমরা গেলাম। তারপরে ওরা চলে গেলে ফুলকি এগোতে থাকলে হঠাৎ করে মোড়লের ছেলে সেখানে চলে আসে। এসে বলতে থাকে, কি চিড়িয়া কোথায় যাচ্ছ? তখন ফুলকি বলতে থাকে, ছোড়ো ছোড়ো আমাকে। তারপরেই মোড়লের ছেলে ফুলকির হাত চেপে ধরে। তখন ফুলকি মনে মনে বলতে থাকে, ওকে তো আবার আমি মারতেও পারবো না, আমাকে তো মাথা ঠান্ডা রাখতে হবে, তাহলে তো ও জেনে ফেলবে না যে আমি বক্সার, না কিছু একটা করতে হবে। তখনই ফুলকি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে। তখন মোড়লের ছেলে বলতে থাকে, চিৎকার করো, তোমাকে না কেউ বাঁচাবে না। তখনই দেখা যাবে পিছন থেকে রোহিত বলতে থাকে, কে কে ওখানে? এই বলে মোড়লের ছেলের গলার মধ্যে রশি দিয়ে টেনে পিছনে নিয়ে যায়। তারপরে দেখা যাবে মুখটা ঢেকে ইচ্ছে মতো রোহিত আর ফুলকি মারতে থাকে। তখনই মোড়লের ছেলে সেখানে অজ্ঞান হয়ে পড়ে থাকে আর সেখানে রেখে রোহিত আর ফুলকি বেরিয়ে আসে। তারপর রোহিত ফুলকির উপর রেগে যায়, বলতে থাকে, ফুলকি তোমাকে বলেছিলাম না ওদের সঙ্গে আসতে, তাহলে তাহলে তুমি কেন একা আসলে? নিশ্চয়ই তোমার এটা পাকামো, তাই তো? তখন ফুলকি বলতে থাকে, স্যার আপনি কেন বুঝতে পারছেন না, এখনই তো আমি মোড়লের ছেলের কাছে ধরা পড়ে যেতাম, তখন কি হতো আপনি বুঝ-, বুঝতে পারছেন? তাও তো আমি একা ছিলাম, আর আমি তো বক্সার, আপনি তো জানেন। তখনই রোহিত বলতে থাকে, কিন্তু ফুলকি এটাতে তো বিপদ হতে পারে। তখন ফুলকি বলতে থাকে, স্যার মোড়লের ছেলেকে যে মারলাম, তারপরে আবার আমরা টার্গেট হয়ে যাব না তো? তখন রোহিত বলতে থাকে, কি করে টার্গেট হব?
ও তো আর কাউকে দেখতে পায়নি, ওর তো মুখটা আমি ঢেকে নিয়েছিলাম ফুলকি। তখন ফুলকি বলতে থাকে, তারপরেও স্যার চারদিকে তো জামাইবাবুর লোকজন সবাই ওত পেতে আছে, আবার এইখানে ঝামেলা হয়েছে শুনে আবার এখানে আমাদের খুঁজতে চলে আসবে না তো? তখনই রোহিত বলতে থাকে, আচ্ছা এত কিছু তোমাকে ভাবতে হবে না, চলো তো এবার চলো। এই বলে ফুলকিকে নিয়ে সেখান থেকে চলে যায় রোহিত। ওইদিকে দেখা যাবে অরুণা অংশুর সঙ্গে দেখা করে। তখন অংশুকে সবটা খুলে বলে অংশু বলতে থাকে, কি বলছেন আন্টি, আমি তো শুনে অবাক হয়ে যাচ্ছি যে ওরা বেঁচে আছে। সত্যি ওরা যে বেঁচে আছে সেটা শুনে আমি কি খুশি হব না ভয় পাবো আমি সেটাই বুঝতে পারছি না। তবে ওরা যে বেঁচে আছে সেটা শুনে অনেকটা শান্তি লাগছে। আমি যখন শুনতে পেয়েছিলাম সবটা, আমার যে কি কষ্ট হয়েছিল কি বলবো। তখনই অরুণা বলতে থাকে, হ্যাঁ ওই রুদ্র কবল থেকে তো ওরা বেরোতে পারছে না। তখন অংশু বলতে থাকে, মেজো কাকি আপনি একদম চিন্তা করবেন না, আপনি যখন আমাকে বলেছেন না আমি ঠিক ওদেরকে খুঁজে বের করবো, যে করে হোক খুঁজে বের করবো। তখনই অরুণা বলতে থাকে, তুমি একটু সাবধানে থেকো, তুমি আবার কোনো বিপদে পড়ো না অংশু। তখন অংশু বলতে থাকে, না না ওই বড়বাবুকে তো জানা জানানো যাবে না, তবে আমি যা করার করব, আপনি একদম চিন্তা করবেন না, রোহিত ফুলকিদের যে করে হোক আমি বাঁচাবো। তারপরে দেখা যাবে সব কথা অরুণা আর অংশু শেয়ার করতে থাকে। তখন অরুণা বলতে থাকে, জানো না ওই নটা লাশ দেখে যে আমার কি অবস্থা হয়েছিল কি বলবো। তারপরে যখন রোহিত আর ফুলকিকে আমি দেখলাম তখন যে মনের মধ্যে কি একটা অদ্ভুত শান্তি লেগেছে। কিন্তু ওই রুদ্র সারাক্ষণ তো পাহারা দিচ্ছে আর সবকিছু ঝাঁকিয়ে বসেছে, কি করব আমি? তখনই অংশু বলতে থাকে, মেজো কাকি আপনি বরং বাড়িতে চলে যান, না হলে আবার সন্দেহ করবে, বুঝতে পেরেছেন? বাকিটা আমি দেখে নিচ্ছি, আপনি একদম চিন্তা করবেন না। তারপরে অরুণা সেখান থেকে বাড়ি চলে যায়। ওইদিকে দেখা যাবে রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি এবার আমাদের যে করে হোক অংশুদার সঙ্গে দেখা করতে হবে, আমার এবার মনে হচ্ছে যে অংশুদার সঙ্গে দেখা করাটা দরকার। তখন ফুলকি বলতে থাকে, কিন্তু কি করে স্যার, কি করে আমরা দেখা করব? তখন রোহিত বলতে থাকে, যে কোনো একটা ব্যবস্থা করতেই হবে। ওইদিকে দেখা যাবে ফুলকি সকালবেলা জামা কাপড় ধুতে যায়, তখনই ওর মা কালীকে দেখতে পায়। তখনই সে ওর মা কালী পথ দেখিয়ে দেয়। তখন রোহিত চলে আসে। রোহিত এসে বলতে থাকে, ফুলকি এতক্ষণ লাগে নাকি এই কটা জামা কাপড় ধুতে? তখনই ফুলকি চিৎকার করে ওঠে আর বলতে থাকে, স্যার জানেন মা কালী এসেছিল, এই জলের মধ্যে এসেছিল, আমাকে পথ দেখিয়েছে। তখন হৈমন্তী সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তখন রোহিত বলে, তোমার মাথা ঠিক আছে, কি বলছো তুমি? তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার, আমাকে বলেছিল যেখানে ডুব দিয়েছিলাম সেখানে আবার ডুব দিতে। তার মানে আমরা কোথায় গিয়েছিলাম? আমরা তো দিল্লিতে গিয়েছিলাম স্যার, তাহলে কি আমাদের দিল্লিতে যাওয়া দরকার? তখন রোহিত বলে, ফুলকি তুমি চুপ করবে? এখন আমরা দিল্লিতে কি করে যাব? আমাদের কাছে কি কোনো টাকা আছে? কি করে যাবো বলো তো? তখন ফুলকি বলতে থাকে, স্যার যে কোনো একটা ব্যবস্থা করে যেতে হবে তো। আর অংশুদা দাদাভাইয়ের সঙ্গে দাদাভাইয়ের সঙ্গে দেখা করলে? তখন রোহিত বলে, এটা কি এখন সম্ভব তুমি বলো? তখনই হৈমন্তী মনে মনে বলতে থাকে, না টাকার এত সংকট, আমাকে কাজ জোগাড় করতে হবে, আমাকে কাজ করতে যেতে হবে, যে কোনো একটা কাজ জোগাড় করতেই হবে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।